আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নেক ডিজাইন নিয়ে এসেছি। এটা 1 থেকে 2 বছর বেবিদের জন্য। আপনারা চাইলে একই নিয়মে যে কোনো সাইজের বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, সেটার জন্য ডিসক্রিপশন বক্সটি চেক করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। এখানে 9 তার সুতা ইউজ করেছি আর কাটা নিয়েছি 1.6 মিলিমিটার। প্রথমে অরেঞ্জ কালার সুতাটি একটি স্লিপ not করে নিচ্ছি। এরপর চেন করে নিচ্ছি। 1 থেকে 2 বছর বেবির জন্য এখানে চেন করে নিচ্ছি। 1 থেকে 2 বছর বেবির জন্য কতটুকু চেন করে নিয়েছি সেটা মেপে দেখাচ্ছি। দেখুন, এখানে মোট 13 ইঞ্চি চেন করে নিয়েছি। এভাবে ফিতার উপর হালকা করে রেখে চেনটি মেপে নিতে হবে। এরপর আরও 3টি চেন করে নিচ্ছি। 1, 2, 3। এই 3টি চেন একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করা হবে। তো 3টি চেন স্কিপ করে 4 নাম্বার চেনের মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর পরবর্তী যে চেনটি রয়েছে সেই চেনের মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে প্রত্যেকটি চেনের মধ্যে একটি করে ডাবল ক্রোশেট করে নেব। একইভাবে প্রত্যেকটি চেনের মধ্যে একটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এইভাবে লাস্ট চেন পর্যন্ত একটি করে ডাবল ক্রোশেট করে ফিরে আসছি। এখানে লাস্ট চেন পর্যন্ত একটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপর এখানে 3টি চেন করে নিচ্ছি। 1, 2, 3। এখানে 3টি চেন করে নিলাম। এই 3টি চেন একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করা হবে। এরপর প্যাটার্নটাকে ঘুরিয়ে নিয়ে প্রথমে যে স্টিচটি রয়েছে, অর্থাৎ প্রথমে যে ডাবল ক্রোশেটটি রয়েছে তার উপরে 3টি চেন করে নিয়েছি। এরপর পরবর্তী যে স্টিচটি রয়েছে তার মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। অর্থাৎ প্রথম স্টিচটি বাদ দিয়ে তার পরবর্তী যে স্টিচ রয়েছে সেই স্টিচের উপরে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
তার পরবর্তী যে ডাবল ক্রোশেটটি রয়েছে সেখানে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর পরবর্তী স্টিচের উপরে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, অর্থাৎ চারটি ডাবল ক্রোশেটের উপরে চারটি ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর 5 নাম্বার ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর সেম ঘরের মধ্যে অর্থাৎ 5 নাম্বার ঘরের মধ্যে আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, অর্থাৎ 5 নাম্বার ডাবল ক্রোশেটের উপরে দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। চারটি ডাবল ক্রোশেটের উপরে একটি একটি করার পর 5 নাম্বার ডাবল ক্রোশেটের মধ্যে একই ঘরের মধ্যে দুইটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপর পরবর্তী যে ঘর রয়েছে তার মধ্যে একটি ডাবল ক্রোশেট করছি। একইভাবে চারটি ডাবল ক্রোশেটের মাথার উপরে একটি একটি করে ডাবল ক্রোশেট করব আর 5 নাম্বার ডাবল ক্রোশেটের মধ্যে দুইটি ডাবল ক্রোশেট করে নিতে হবে। পরপর চারটি ঘরে সিঙ্গেল ডাবল ক্রোশেট করে নিতে হবে, অর্থাৎ একটির উপরে একটি ডাবল ক্রোশেট করে নিতে হবে। এভাবে চারবার 5 নাম্বার ঘরের মধ্যে গিয়ে একই ঘরের মধ্যে গিয়ে দুইটি ডাবল ক্রোশেট করে নিতে হবে। একটা গোল শেপ আনার জন্য এই নিয়মটি ফলো করতে হবে। এরপর 5 নাম্বার ডাবল ক্রোশেটের মাথার উপরে একই ঘরের মধ্যে আমি দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই যে একটি করেছি, একইভাবে আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এই নিয়মটি ফলো করে আপনারা পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেবেন। আমি এইভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। চারটি ঘর সিঙ্গেল করার পর 5 নাম্বার ঘরের মধ্যে ডাবল করে নিয়েছি। এরপর একটা রাউন্ড শেপের মতো হয়েছে। এরপর এখানে আমি চেন করে নিচ্ছি তিনটি। এরপর প্যাটার্নটাকে ঘুরিয়ে নিচ্ছি। এই তিনটি চেন একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করা হবে। তো প্রথম স্টিচের উপরে যেহেতু তিনটি চেন করে নিয়েছি, এরপর পরবর্তী যে স্টিচটি রয়েছে এই যে এই স্টিচটি বাদ দিয়ে পরবর্তী স্টিচের উপরে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর পরবর্তী স্টিচের উপরেও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে একটি একটি করে মোট 5টি ডাবল ক্রোশেট করে নেব, প্রত্যেকটি ঘরে একটি করে। এটি ফিতা ঘর হিসেবে কাউন্ট করা হবে। ফিতার জন্য এই ঘরটি রেখে ডিজাইনটি করতে হবে।
তিনটি চেন সহ মোট এখানে আরও 4টি ডাবল ক্রোশেট করে নিয়েছি, অর্থাৎ মোট 5টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপর 1 2 3, তিনটি ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরের মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর সেম ঘরের মধ্যে আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর দুইটি চেন করে নিচ্ছি। এরপর সেম ঘরের মধ্যে আরও দুইটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে একটি ডাবল ক্রোশেট করলাম, এরপর আবারও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। অর্থাৎ সেম ঘরের মধ্যে মোট 4টি ডাবল ক্রোশেট হবে, শুধু মাঝে দুইটি চেনের গ্যাপ রেখে। এরপর পরবর্তীতে আবারও তিনটি ঘর স্কিপ করে নিতে হবে, 1 2 3, এই তিনটি ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরের মধ্যে একইভাবে 4টি ডাবল ক্রোশেট করে নিতে হবে, শুধু মাঝে দুইটি চেনের গ্যাপ রেখে। সেম ঘরের মধ্যে দুইটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপর দুইটি চেন করে নিচ্ছি। এরপর সেমভাবে একই ঘরের মধ্যে আরও দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। অর্থাৎ একই ঘরের মধ্যে মোট 4টি ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর পরবর্তী যে ঘরগুলো রয়েছে একই নিয়মে এই লাইনটি কমপ্লিট করে নেব। তিনটি ঘর স্কিপ করে 4 নম্বর ঘরের মধ্যে আবারও 4টি ডাবল ক্রোশেট করে নিতে হবে। এইভাবে এই লাইনগুলো কমপ্লিট করে নেব। একই নিয়ম ফলো করে এই রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। এই যে দেখুন, একইভাবে লাইনটি কমপ্লিট করে নিয়েছি লাস্ট ফুল পর্যন্ত। এই লাইনটি করার পর আরও একটু গোল শেপ চলে এসেছে। এই যে দেখুন, গোল শেপের মতো হয়েছে। এরপর তিনটি ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরের মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর যে কয়টা ঘর থাকবে সেই কয়টা ঘরের মধ্যে ফিতা ঘরের জন্য ডাবল ক্রোশেটগুলো করে নিতে হবে। তো এখানে 4টি ঘর রয়েছে, 4টি ঘরের মধ্যে একটি একটি করে ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। এখানে মোট 4টি ডাবল ক্রোশেট করে নিতে হবে। তো আমি এখানে 4টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। প্রথমে যে চেন করেছিলাম সেই চেনের নিচ থেকে গুনে উপরে 3 নাম্বার চেনের মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
শেষে দুই একটা চেন বেশি হলে, অর্থাৎ ঘর বেশি হলে এখানে কোনো সমস্যা নেই, ফিতা ঘরের জন্য এটা আপনি রেখে দিতে পারেন। এখানে 4টি ঘর ফিতার জন্য রেখেছি।
দুই পাশে ফিতা ঘরের জন্য প্রতিবারে ঘরগুলো করে নিতে হবে।
এরপর তিনটি চেন করে নিচ্ছি। এরপর প্যাটার্নটাকে ঘুরিয়ে নিচ্ছি। এই তিনটি চেন একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করা হবে প্রতিবারে। আর এরপর তিনটি ঘরের উপরে একটি একটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এটা ফিতা ঘরের জন্য সব সময় করতে হবে, অর্থাৎ প্রতিবারে প্রতি লাইনে ফিতা ঘরের জন্য এই পাশে চারটি, ওই পাশে পাঁচটি, অর্থাৎ দুই পাশেই প্রতিবারে ফিতা ঘরগুলো করে নিতে হবে। এরপর চারটি ডাবল ক্রোশেটের মাঝে যে দুইটি চেনের গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, আবারও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর দুইটি চেন করে নিচ্ছি। এরপর সেম ঘরের মধ্যে আবারও দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, অর্থাৎ সেম ঘরের মধ্যে চারটি ডাবল ক্রোশেট হলো আর মাঝে দুইটি চেনের গ্যাপ রয়েছে। এরপর একটি চেন করে নিচ্ছি। এরপর দুইটি ফুলের মাঝে যে একটি গ্যাপ রয়েছে, ফাঁকা স্পেস রয়েছে, এইখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে দিলাম। এরপর আবারও একটি চেন করে নিচ্ছি। এরপর আবারও চারটি ডাবল ক্রোশেটের মাঝখানে যে গ্যাপ রয়েছে, দুইটি চেনের গ্যাপ রয়েছে, সেই গ্যাপের মধ্যে চারটি ডাবল ক্রোশেট করে নেব, মাঝে দুইটি চেনের গ্যাপ রেখে। এই যে দুইটি চেন করে নিচ্ছি। এরপর সেম ঘরের মধ্যে আরও দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর একটি চেন করে নিচ্ছি। এরপর দুই ফুলের মাঝে যে ফাঁকা স্পেসটি রয়েছে, এই স্পেসের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এরপর আবারও একটি চেন করে নিতে হবে। তারপর এই যে ফুলের মাঝখানে যে দুটি চেনের গ্যাপ রয়েছে, এখানে চারটি ডাবল ক্রোশেট করে নিতে হবে একই নিয়মে, মাঝখানে দুটি চেনের গ্যাপ রেখে সেমভাবে এই লাইনটিও কমপ্লিট করে নিতে হবে। এই নিয়মটি ফলো করে এই লাইনটি কমপ্লিট করে নিতে হবে। তো আমি এই লাইনটি কমপ্লিট করে ফিরে আসছি। লাইনটি কমপ্লিট করে নেওয়ার পর শেপটি এমন হয়েছে, একটু কুঁচকে গিয়েছে। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা পরে ঠিক হয়ে যাবে। তো এটা হচ্ছে অতিরিক্ত গোল হয়ে গিয়েছে, তো এই অতিরিক্ত গোলটা পরে থাকবে না। পরবর্তীতে যে রাউন্ডগুলো আসবে এই রাউন্ডে এই অতিরিক্ত গোল শেপটা থাকবে না, পারফেক্ট একটা শেপে চলে আসবে। তো পরবর্তী রাউন্ডগুলো করে নিচ্ছি। এরপর যে বোতাম ঘরের জন্য বা ফিতা ঘরের জন্য যে স্টিচগুলো রয়েছে, এই স্টিচগুলো আমি এখানে অফ ক্যামেরায় করে নেব। একই নিয়মে করে নিতে হবে। প্রত্যেকটি ঘরে একটি একটি করে ডাবল ক্রোশেটগুলো করে নিয়েছি। এরপর এখানে একটি চেন করে নিচ্ছি, কারণ সুতাটাকে কেটে নেব। এরপর অন্য কালার সুতা এখানে জয়েন করব, অর্থাৎ সাদা কালার সুতাটা জয়েন করব।
এখানে সাদা কালার সুতাটা নিয়েছি, এখানে একটি স্লিপ not করে নিচ্ছি। এরপর সুতাটা কিভাবে এখানে জয়েন করে নিচ্ছি সেটা একটু দেখুন। যেখানে সুতাটা কেটেছি যে স্টিচের উপরে, সেই স্টিচের উপরে যে একটি ঘর রয়েছে, এই ঘরের মধ্যে সাদা সুতাটাকে দিয়ে কাটার মধ্যে টেনে এনে এখানে একটি চেন করলে সুতাটা জয়েন্ট হয়ে যাবে। তো এই একটি চেন, এরপর আরও দুটি চেন করে নিলাম। এই তিনটি চেন একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করা হবে। এরপর পরবর্তী যে চারটি ঘর রয়েছে প্রত্যেকটি ঘরের মধ্যে একটি একটি করে ডাবল ক্রোশেট করে নেব। প্রতিবারে একইভাবে এই ডাবল ক্রোশেটগুলো করে নিতে হবে। এরপর একইভাবে যে চারটি ডাবল ক্রোশেটের মাঝে দুইটি চেনের গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে প্রথমে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, এরপর আবারও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি সেম ঘরের মধ্যে, এরপর দুটি চেন করে নিচ্ছি, এরপর সেম ঘরের মধ্যে আবারও দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একইভাবে ফুলগুলো হবে। চারটি ডাবল ক্রোশেট করে নিলাম, মাঝে দুইটি চেনের গ্যাপ রেখে। এরপর এখানে চেন করে নিতে হবে। এখানে একটি চেন করে নিলাম। এরপর পরবর্তী যে ফুলের মাঝে যে দুটি চেনের গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে আবারও একইভাবে চারটি ডাবল ক্রোশেট করে নিতে হবে, শুধু মাঝে দুইটি চেনের গ্যাপ রেখে। একইভাবে ফুলগুলো করে নিতে হবে, শুধু এখানে একটি চেন দিয়ে পরবর্তী ফুলের মধ্যে আরও একটি ফুল তুলতে হবে। প্রতিটি ফুল করার সময় একটি চেনের গ্যাপ রেখে ফুলগুলো করে নিতে হবে। তো অফ ক্যামেরায় এই লাইনটি সম্পূর্ণ করে ফিরে আসছি। এই যে লাইনটি কমপ্লিট করে নিয়েছি, প্রতিটি ফুলের মাঝে একটি করে চেনের গ্যাপ রেখেছি, রেখে ফুলগুলো করে নিয়েছি। এরপর এখানে বোতাম ঘরের বা ফিতা ঘরের জন্য স্টিচগুলো করে নেব।
এরপর এখানে তিনটি চেন করে নিচ্ছি। এরপর প্যাটার্নটাকে ঘুরিয়ে নিচ্ছি। এরপর যে তিনটি স্টিচ বাকি রয়েছে ফিতা ঘরের জন্য, এই তিনটি স্টিচের উপরে তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর যে ডাবল ক্রোশেটের মাঝে দুইটি চেনের গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে চারটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি সেমভাবে। এই যে দুইটি ডাবল ক্রোশেট করে নিলাম, এরপর দুইটি চেন করে নিচ্ছি। এরপর সেম ঘরের মধ্যে আবারও দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। দুইটি ডাবল ক্রোশেট করা হলে এখানে আবারও দুইটি চেন করে নিচ্ছি। এরপর যে একটি চেনের গ্যাপ রয়েছে, এই যে ফাঁকা জায়গাটা, এইখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে নিচ্ছি। এরপর আবারও দুইটি চেন করে নিচ্ছি। এরপর যে দুইটি চেনের গ্যাপ রয়েছে, মাঝে যে ফাঁকা স্পেস রয়েছে, এই স্পেসের মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, আবারও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর দুইটি চেন করে নিচ্ছি। এরপর সেম ঘরের মধ্যে আবারও দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। সেমভাবে ফুলগুলো হবে। এরপর দুইটি চেন করে নিচ্ছি। এরপর যে একটি চেনের গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে দিচ্ছি। প্রতিবারে একইভাবে এই লাইনটি কমপ্লিট করে নিতে হবে। প্রত্যেকটি ফুলের স্পেসের মধ্যে একইভাবে ফুলগুলো করে নিতে হবে আর দুইটি করে চেন করে এখানে জয়েন করে নিতে হবে। তো একইভাবে এই লাইনটি কমপ্লিট করে ফিরে আসছি। এই যে দেখুন ফুলগুলো করেছি আর দুইটি করে চেন করে মাঝে যে একটি চেনের স্পেস রয়েছে ওখানে জয়েন করে নিয়েছি। এরপর সেমভাবে এই ফিতা ঘরটিও করে নেব। প্রত্যেকটি স্টিচের উপরে একটি একটি করে ডাবল ক্রোশেটগুলো করে ফিরে আসছি। এরপর তিনটি চেন করে নিচ্ছি। প্রতিবারে এই তিনটি চেন করে নিতে হবে। এরপর প্যাটার্নটাকে ঘুরিয়ে নিচ্ছি। এই তিনটি চেন একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করা হবে। এরপর পরবর্তী স্টিচগুলোর উপরে একটি একটি করে ডাবল ক্রোশেটগুলো করে নিতে হবে। এরপর পরবর্তী ফুলের মধ্যে দুইটি চেনের যে স্পেস রয়েছে, এই স্পেসের মধ্যে ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। প্রথমে দুইটি ডাবল ক্রোশেট করে নিলাম একই স্পেসের মধ্যে। এরপর দুইটি চেন করে নিচ্ছি। এরপর সেম স্পেসের মধ্যে আরও দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একইভাবে ফুলগুলো করে নিতে হবে।
এরপর এখানে চেন করে নিচ্ছি, দুইটি চেন করে নিচ্ছি। এখানে দুইটি চেন করে নেওয়ার পর পরবর্তী যে ফুল রয়েছে এই ফুলের মাঝে যে দুইটি চেনের স্পেস রয়েছে এই স্পেসের মধ্যে সেমভাবে চারটি ডাবল ক্রোশেট করে নিতে হবে, মাঝে দুইটি চেনের গ্যাপ রেখে। দুইটি ডাবল ক্রোশেটের পর দুইটি চেন করলাম, সেম স্পেসের মধ্যে আবারও দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর আবারও দুইটি চেন করে নিচ্ছি। এরপর পরবর্তী যে ফুল রয়েছে সেই ফুলের মধ্যে চারটি ডাবল ক্রোশেট করে নেব, শুধু মাঝে দুইটি চেনের গ্যাপ রেখে। এভাবে প্রত্যেকটি ফুল করে নিতে হবে। এই যে দেখুন অফ ক্যামেরায় ফুলগুলো করে নিয়েছি, শুধু দুইটি চেনের মাঝে গ্যাপ রেখে প্রত্যেকটি ফুলের মধ্যে একটি করে ফুল করে নিয়েছি। এরপর এখানে ফিতা ঘরের জন্য ফিতা ঘরও করে নিয়েছি। এরপর আবারও তিনটি চেন করে নিচ্ছি। এরপর প্যাটার্নটাকে ঘুরিয়ে নিয়ে ফিতা ঘরের জন্য আবারও এখানে প্রত্যেকটি স্টিচের উপরে একটি করে ডাবল ক্রোশেট করে নিতে হবে। এটি লাস্ট রাউন্ড। আপনারা যদি আরও চওড়া করতে চান তাহলে সেমভাবেই দুইটি দুইটি করে অর্থাৎ জোড়া জোড়া করে ঘরগুলো বাড়িয়ে নেবেন। যদি চওড়াটা বেশি করতে চান তাহলে জোড়া জোড়া করে দুইটি করে রাউন্ড বাড়িয়ে নেবেন। এরপর এই ফুলের মধ্যে ডাবল ক্রোশেটগুলো করে নেব। এখানে মোট 8টি ডাবল ক্রোশেট করে নেব। একটি ডাবল ক্রোশেট করলাম, দুইটি, তিনটি, চারটি ডাবল ক্রোশেট করলাম। অর্থাৎ একই স্পেসের মধ্যে মোট 8টি ডাবল ক্রোশেট করে নিতে হবে। এরপর আরও বাকি 4টি ডাবল ক্রোশেট আমি এখানে করে নিচ্ছি। একটি ফুলের মধ্যে যে দুইটি চেনের গ্যাপের স্পেস রয়েছে এই স্পেসের মধ্যে একই স্পেসের মধ্যে মোট 8টি ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর একটি চেন করে নিয়েছি। এরপর এখানে যে দুইটি চেনের গ্যাপের যে একটি ফাঁকা স্পেস রয়েছে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। এরপর আবারও একটি চেন করে নিচ্ছি। এরপর যে পরবর্তী যে ফাঁকা স্পেস রয়েছে এই স্পেসের মধ্যে মোট 8টি ডাবল ক্রোশেট করে নিতে হবে। তো এখানে আমি মোট 8টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
এখানে মোট 8টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপর একটি চেন করে নিলাম। এরপর যে ফাঁকা স্পেসটি রয়েছে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এরপর পরবর্তী স্পেসে যাওয়ার জন্য আবার একটি চেন করে নিলাম। এইভাবেই এই লাইনটি কমপ্লিট করে নিতে হবে। প্রত্যেকটি ফুলের মধ্যে 8টি করে ডাবল ক্রোশেট করে নিতে হবে আর একটি করে চেন দিয়ে সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। এইভাবে এই লাইনটি কমপ্লিট করে ফিরে আসছি। সেমভাবে লাইনটি কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখুন ডিজাইনটি এমন হয়েছে। এরপর এই যে প্রত্যেকটি স্টিচের উপরে একটি করে ডাবল ক্রোশেট করে নেব। এরপর এখানে একটি চেন করে সুতাটাকে কেটে নেব। এরপর এই রাউন্ডটি করার পর গলাটা দেখব যে কেমন শেপ এসেছে। এই যে দেখুন শেপটা এখন একদম পারফেক্ট শেপ চলে এসেছে, একদম গোল হয়েছে, এখানে কোনো কুচকানো নেই। এই যে দেখুন প্রথমে একটু কুচকানো থাকলেও ভয়ের কিছু নেই, পরবর্তীতে রাউন্ডগুলো করার পর সেটা ঠিক হয়ে যায়। এরপর অরেঞ্জ কালার সুতাটাকে একটি স্লিপ not করে নিলাম। নিচে আরও একটু ডিজাইন বাকি রয়েছে, এই ডিজাইনটি করে নিচ্ছি। যে কোনো এক পাশ থেকে সুতাটাকে জয়েন করে নেব। এখানে একটি চেন করলে সুতাটা জয়েন্ট হয়ে যাবে। এরপর আরও 3টি চেন করে নিচ্ছি, বাকি স্টিচগুলোর উপরে একটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর 8টি ডাবল ক্রোশেটের মধ্যে প্রথমে যে ডাবল ক্রোশেটটি রয়েছে সেই ডাবল ক্রোশেটের উপরে একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে নিচ্ছি। এরপর এখানে 3টি চেন করে নিচ্ছি। এরপর পরবর্তী যে ডাবল ক্রোশেটটি রয়েছে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, পরবর্তী যে ডাবল ক্রোশেটটি রয়েছে তার মাথার উপরে একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে দিচ্ছি। এরপর আবারও 3টি চেন করে নিচ্ছি। তারপর পরবর্তী যে স্টিচ রয়েছে এর মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। এইভাবে পুরো লাইনটি করে নিতে হবে। এই যে 3টি চেন করে নিচ্ছি, পরবর্তী যে ডাবল ক্রোশেটটি রয়েছে তার উপরে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। 3টি চেন করে নিচ্ছি আর পরবর্তী যে স্টিচ রয়েছে তার উপরে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি।
একইভাবে প্রত্যেকটি স্টিচের উপরে তিনটি করে ডাবল ক্রোশেট আর প্রত্যেকটি স্টিচের উপরে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। এরপর লাস্ট স্টিচের উপরে একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে দিলাম। এরপর একটি চেন করলাম, যেখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করেছিলাম ঠিক সেই জায়গাতে আবারও একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এরপর একটি চেন, প্রথম স্টিচের উপরে 8টি স্টিচের মধ্যে যে ফার্স্ট স্টিচটি থাকবে সেই স্টিচের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে দিলাম। এরপর তিনটি চেন, পরবর্তী স্টিচের মাথার উপরে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। আবারও তিনটি চেন, পরবর্তী স্টিচের উপরে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এইভাবে ফুলগুলো করে নিতে হবে। এরপর লাস্ট স্টিচের আগে তিনটি চেন করলাম। এরপর লাস্ট স্টিচের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে দিচ্ছি। এরপর একটি চেন করে নিলাম। এরপর যেখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করা আছে ঠিক সেই জায়গাতে একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে দিচ্ছি। তো প্রত্যেকবারে প্রত্যেকটি ফুলের মাথায় এরকম করে তিনটি করে চেন হবে আর একটি করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিতে হবে। একই নিয়ম ফলো করে প্রত্যেকটি ফুলের উপরে এই তিনটি করে চেন আর একটি করে সিঙ্গেল ক্রোশেট করে এই লাইনটি কমপ্লিট করে ফিরে আসছি। এই যে দেখুন ডিজাইনটি এমন হয়েছে। ডিজাইনটি অসম্ভব সুন্দর হয়েছে। আপনারাও একবার করবেন, করলে বুঝতে পারবেন। একটা ঢেউ ঢেউ, মানে একটা ফুলের উপরে আরেকটা ফুল উঠে গেছে এমন মনে হচ্ছে। দেখতেও অনেক সুন্দর হয়েছে। এরপর বোতাম অথবা ফিতা ঘরের জন্য এখানে স্টিচের উপরে ডাবল ক্রোশেটগুলো করে নেব। এটা যেহেতু লাস্ট রাউন্ড, এখানে একটি চেন করে সুতাটাকে কেটে নেব। এই যে দেখুন ডিজাইনটা এমন হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন। এরপর এখানে একটি ফিতা করব। ফিতা করার জন্য এখানে স্লিপ not করে নিচ্ছি। এরপর সুতাটাকে জয়েন করে নিচ্ছি।
এখানে একটি চেন করলে সুতাটা জয়েন্ট হয়ে যাবে। এখানে 8 ইঞ্চি ফিতা করে নেব। 8 ইঞ্চি ফিতা করলে এখানে যথেষ্ট। এরপর এখানে 8 ইঞ্চি চেন করে নিয়েছি। এরপর
5 নাম্বার চেনের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে নিলাম, অর্থাৎ একটা সার্কেল তৈরি করে নিলাম। এরপর 3টি চেন করে নিলাম। এরপর সার্কেলের মধ্যে ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি। এখানে মোট 20টি ডাবল ক্রোশেট করে নিতে হবে।
এখানে মোট 20টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপর প্রথমে যে 3টি চেন করেছিলাম নিচ থেকে গুনে উপরে 3 নাম্বার চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে জয়েন করে দিলাম। আর সুতাটা কাটার আগে একটি চেন করে সুতাটাকে কেটে নিয়েছি। আর এই যে বাড়তি সুতাগুলো রয়েছে এই সুতাগুলোকে কিভাবে হাইড করে দিচ্ছি দেখুন, দেখলেই বুঝতে পারবেন আমি সুতাগুলোকে কিভাবে হাইড করে দিচ্ছি। প্রত্যেকটি স্টিচের ফাঁকে ফাঁকে সুতাগুলোকে এমনভাবে হাইড করে দিতে হবে যেন বোঝা না যায় এখানে কোনো জয়েন্ট ছিল বা কোনো সুতা, বাড়তি সুতা ছিল। এই যে দেখুন, এভাবে হাইড করে দিচ্ছি। এক ঘর আগে কাঁটাটা দিয়ে সামনের ঘরের মধ্যে তুলে এভাবে সুতাটাকে টেনে এনে এখানে ভিতরে ভিতরে যতদূর সম্ভব হাইড করে দেব। সেমভাবে এই পাশেও আরেকটি ফিতা করে নেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।